ফের সীমান্তে সোনা চোরাচালানের বিরুদ্ধে বড় সাফল্য পেল সীমান্ত রক্ষা বাহিনী। এবার উত্তর 24 পরগনার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী পেট্রাপোলে সোনা পাচার রুখে দিয়েছে বিএসএফ এর 145 নম্বর ব্যাটালিয়ন। প্রায় 2.45 কোটি টাকার সোনা উদ্ধার করেছে বিএসএফ। জানা গিয়েছে, সোমবার গোপন সূত্রের ভিত্তিতে বিএসএফ এর একটি দল বাংলাদেশের বেনাপোল থেকে ভারতে প্রবেশকারী একটি খালি ট্রাক আটক করে। এরপর সেটিকে তল্লাশি চালানো হয়। সেই সময় গাড়ি থেকে লুকোনো দুটি সবুজ প্যাকেট উদ্ধার করা হয়, যাতে 8টি সোনার বার ছিল। উদ্ধার করা হয় সোনার আনুমানিক মূল্য 2.45 কোটি টাকা। বিএসএফ সেগুলিকে উদ্ধার করেছে। এক ব্যক্তিকে আটকও করা হয়েছে। পরবর্তীতে উদ্ধার হওয়া সোনা এবং ট্রাকটিকে পরবর্তীতে আইনি পদক্ষেপে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে বলে খবর। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি দেবকুমার দে। সোনা উদ্ধারের ঘটনায় আর কি জানা যাচ্ছে দেব?
একদম সৈকত, তোমাকে বলে রাখি, দেখো পেট্রাপোল সীমান্তে কিন্তু বড়সড় সাফল্য পেল কিন্তু ভারতীয় বিএসএফ। এবং তোমাকে বলে রাখি, আজকে ভোর রাতে বিএসএফ এর কাছে গোপন সূত্রে খবর আসে যে বাংলাদেশ থেকে একটি ট্রাকে কিন্তু সোনা পাচার করে ইন্ডিয়াতে আনা হচ্ছে। সেই মতো কিন্তু সেই ট্রাকটি আটক করে এবং তার ভিতরে তল্লাশি চালিয়ে প্রায় 2.5 কোটি টাকা মূল্যের সোনার বিস্কুট সহ এবং সোনার উদ্ধার করে। এবং পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদ করে যেটা বিএসএফ এর কাছে স্বীকার করে যে সে কিন্তু কিছু টাকার লোভেই কিন্তু এদেশে সোনা আনছিল এবং পরবর্তীতে তাকে শুল্ক দপ্তর হাতে তুলে দেওয়া হয় এবং গোটা ঘটনার তদন্ত করছে তারা, এই চক্রের সাথে আর কেউ যুক্ত আছে কিনা। সৈকত।
অনেক ধন্যবাদ দেবকুমার। যেমনটা জানা যাচ্ছে, একটি খালি ট্রাককে আটক করে বিএসএফ। তল্লাশি চালানোর পর উদ্ধার হয় 8টি সোনার বিস্কুট। আনুমানিক 2.45 কোটি টাকা সোনা উদ্ধার করেছে বিএসএফ।